সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বারে মঙ্গলবার, ঘড়ির কাঁটা আটটা বেজে তিরিশ মিনিট। সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে বেরিয়ে পড়লাম ঠাকুর দর্শনে। আমার বাড়ির আশেপাশে কত সুন্দর সুন্দর বাচ্চারা সব ঠাকুর তুলেছে দেখো। রাতে যদি ঠাকুরগুলো দেখাতে পারতাম না, খুব সুন্দর লাগতো। লাইটিংগুলো এত সুন্দর করে লাগিয়েছে না, কিন্তু রাত্রিবেলা না ঠিক সময় হয়ে ওঠে না। আর তাছাড়াও রাতে আমি একটু বন্ধুদের কমেন্ট করতে ব্যস্ত হয়ে থাকি। আমাদের এখানে না অগুন্তি ঠাকুর উঠেছে, তো আমি যতগুলো পারবো তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো আমার বাড়ির আশেপাশেই হয়েছে দশখানা, তারপরে তো দূর দূরান্তে আছেই। তো অনেকটা বেলা হয়ে যাচ্ছে বলে না তাড়াতাড়ি করে পাঁচটা ঠাকুর দেখে চলে এলাম। এসে দেখি তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসে আর সবজি কাটতে বসে গেছে। তো আজকের হবে মাংস। তো মাংসর সরঞ্জামটা তোমাদের দাদাভাই রেডি করে নিয়েছে। আমি এসে ঝটপট করে মশলাটা বেটে দিলাম, দিতে তোমাদের দাদাভাই মাংসটা রান্না করছে। আর তাতাই দেখো চলে এসছে, এবার স্নান করবে। এখনও রান্না হয়নি, মাংস কষা চলছে। আর আমি এদিকে পালং শাক আলুটা কেটে নিয়েছি। পালং শাক আলু বেগুন কচু দিয়ে ঘন্ট হবে। আর এদিকে যে জল গরমটা বসিয়েছে না, এই জল গরমটা মাংসের তরকারিতে ঢালা হবে। আসলে ঠান্ডা জল দিলে নাকি খুব একটা টেস্ট হয় না, এই জন্য তোমাদের দাদাভাই একদিকে মাংস কষছে আর একদিকে জল গরম বসিয়ে দিয়েছিল। মাংস কষাতে জল গরম দিয়ে দিলে নাকি তরকারিটা টেস্ট হয়। তারপরে তো তরকারিটা হয়ে গেছে, যেতে আমি এই যে পালং শাকের তরকারিটা চাপিয়ে দিলাম। তো আজকের পালং শাকের নিরামিষ ঘ্যাঁট হচ্ছে। একটু চিংড়ি মাছ দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু চিংড়ি মাছ তোমাদের দাদাভাই না বাজারে পায়নি, তো বাধ্য আবার নিরামিষ রান্না করছি। তোমাদের দাদাভাই মাছ মাংস ডিম এগুলো মোটামুটি রান্না করতে পারে, কিন্তু সবজিটা না ভালো বাগিয়ে রান্না করতে পারে না, ওই জন্য সবজির তরকারিটা আমাকেই বানাতে হয়। তারপরে তো পালং শাকের তরকারিটা এই যে কষে নিয়ে জল ঢেলে দিয়েছি। তারপরে এই যে বেরিয়ে পড়লাম, জামা কাপড়গুলো রোদে ছিল তুলে নিতে। রান্না বান্না হয়ে যেতে আর এই যে ভাত বাড়তে বসে গেছি। এখন ঘড়ির কাঁটা একটা বেজে তিরিশ মিনিট। তাতাই ওদিকে রান্নাঘরে স্যালাড বানাচ্ছে, আর আমি এদিকে তোমাদের দাদাভাই আর তাতাইয়ের ভাতটা বেড়ে নিচ্ছি। মাংসটা দেখেছো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। তারপরে তাতাই দেখো মুখটা হোঁতর করে ঘরে চলে এলো। রান্নাঘরে গিয়েছিল শসা পেঁয়াজের স্যালাড বানাতে, কিন্তু শসাটা শেষ হয়ে গেছে বলে মুখটা দেখো কেমন করেছে, শুধু পেঁয়াজ কেটে নিয়ে চলে এসছে। তারপরে তো ওকে বললাম যে শুধু পেঁয়াজ কেটে নিয়ে এসেছিস খাবি তো? ও বলছে হ্যাঁ আমি খাবো। দেখো বন্ধুরা এত বেলা হয়ে গেছে, এখনও আমাদের এখানে মাইক বক্স বাজা বন্ধই হচ্ছে না।
তারপরে যাই হোক, তিনজনের ভাতটা পরপর বেড়ে নিলাম। এবারে রেডি করে সবাইকে দিয়ে দিলাম খেতে। তারপরে চলে এলাম সন্ধ্যায়। তাতাইকে বললাম তুই আজকের সন্ধ্যাটা দিয়ে দে। তো তাতাই দেখো সন্ধে দিচ্ছে, আর পাশের বাড়ির একটা ভাগনা সম্পর্কে হয়, ও এসেছে বলে ও আবার ঢাঁসটা বাজিয়ে দিল। তাতাই খুব সুন্দর শাঁখ বাজাতে পারে জানো তো বন্ধুরা, ও সবসময় বাজায় না, মাঝে মাঝে বাজায়।
তাতাই সন্ধে দিয়ে চলে গেছে রোড সাইডে। তোমাদের দাদাভাই গেছে চা খেতে, ও সেখানে গেছে, বলে আজকেরও বাপিকে বলবো আমাকে যেন বাজি কিনে দেয়।
ও মা, এই দেখো
কি
বাবা, এই দেখো বাপি লং বুস বাবা, এই বাপি লঙ্কা ফাটকার একটা প্যাকেট কিনে দিয়েছে। বলেছিলাম যে একটা চকলেট বোমার প্যাকেট কিনে, পঁয়তাল্লিশ টাকা প্যাকেট। বাপি বলে বাপি বলে এখন লঙ্কা এই চকলেট বোমার সরকুটু বলে চকলেট বোমার প্যাকেট কিনে দিলে কিন্তু পরে আর দোকানদার আসতে পারবে না। তখন বলে একটা লঙ্কা না,
এই দুটো কিনেছে কালকে, কালকের জন্য,
এটা কোথায় ছিল?
এটা তো আগে থেকে ছিল, তো ঘরে ছিল, ও তো ঘরে ছিল তো। এটা
এটা কে কিনেছে? এটা
কিনে দেয় না, সেই যে চল্লিশ টাকা দিয়েছিল, সেই চল্লিশ টাকা আর আমাকে দশ টাকা নিয়ে গেছিল। জিজ্ঞেস করলাম না তোমাকে তখন।
আমি তাই তুলি কিনিনি।
ক্যামেরার সামনে আস, ক্যামেরার সামনে আস,
কে কিনে কর
সরা। আর কি নিয়েছ? আর কি নিয়েছ? হ্যাঁ মাল এদিকে সরা, তাদের সরাই, সরাই এদিকে, সরাই এদিকে, এদিকে সরাই। আর কি নিস?
আর এই তো আজকে আবার একটা লঙ্কা ফাটকা। হ্যাঁ, পকেটে ঢুকে যাচ্ছে।
যতবার যাবে দোকানে যেতে আসতে জিনিস কেনা, মানে কত টাকার যে বাজি নিয়ে নিল তার কোনো ঠিক নেই। এখানে রাখিস কেন?
খাবো
আর আর কি নিয়েছি?
এখন এই বাড়ি ফাড়ি করে খুলছিস কেন?
আমি
খুলে না, খুলে না। আর আর একটা কি দেখাচ্ছিলিস?
ছোট ছোট
আর বড়টা থাক, চলে যা, রেখে দিয়ে যা।
আমি এটা খাবো।
এইগুলো রোদে দিয়েছিলিস?
হ্যাঁ,
পরে ফাটে যখন বের করি তখন দেখবো।
ফাটবে, জল
এতটা জল বল গুড্ডু, এতটা
হ্যাঁ না।
এইগুলো এগুলো সব এগুলো সব বালি থাকে, বালি,
বোঝাবে না আর জ্বালবে না। এ এতটা জ্বালবে এক টাকা পিস, আবার কত এক টাকা বাজার পিস।
বালি বল।
এতটাই তো বালি থাকে।
না এতটা।
হ্যাঁ,
তাহলে তুমি হাত দিয়ে দেখো।
একটা জ্বাললেই বিল হয় কতটা থাকে।
কি কি?
তুই চোখ কেন ওরকম করিস কেন রে? হ্যাঁ, চোখ যত ওই রকম যদি করতে থাকিস না, সমাজের কাছে কথা বলতে পারবি না।
হয়ে গেছে, আর ভেতরে বার হয়ে গেছে।
এ কি চোখ মুখ ওই রকম অভ্যাসে দাস হয়ে যাচ্ছে তো। নিজে থেকে কন্ট্রোল কর, আর না করতে পারলে দেখবি কোথাও সমাজে কথা বলতে পারবি না, তোর দিকেই লোক তাকিয়ে থাকবে। বলবে এই ছেলেটার চোখ দেখ কীরকম। যা রেখে দিয়ে যা,
আর ছাড়াই
না রেখে দে, রেখে দে,
কাটি না, ছাড়িয়ে রাখবো।
রেখে দিয়ে আয়। ছাড়, এর মধ্যে বারুদ তো হাত দিয়ে যা।
তারপরে তাতাই চলে এলো বাজি ফাটাতে। ওকে বললাম আজকের ফাটাস না, কালকেরে সুখ পুজো আছে ফাটাবি। তো আমার কথা শুনলো না, বলছে বাপি আবার কিনে দেবে। বলে দেখো ওই যে পাশের বাড়ির ভাগনাকে নিয়েছে, আর পাশের বাড়ি আরেকজনকে নিয়ে আর রং মশাল জ্বালছে। রং মশালগুলো জ্বালালে দেখতে ভালো লাগে, কিন্তু চোখে না খুব লাগে এই ঝলমলে লাইটগুলো। তোমাদের দাদাভাই বসে বসে পাহারা দিচ্ছে, বলছে বাচ্চারা সবাই বাজি ফুটাচ্ছে আর কোথায় কার লেগে যাবে, এই জন্য বসে বসে দেখছে। আমি কিন্তু তাতাইকে খুব একটা বাইরে কারোর সাথে মিশতে দিই না, খুব কম বাইরের লোকের সাথে মিশতে দিই। তো আমি বেশিরভাগ চেষ্টা করি বাইরের বাচ্চাদের আমার বাড়ির সামনে নিয়ে এসে খেলা করার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আবারও বলছি শুভ দীপাবলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব এনজয় করো। তো টাটা।